ভারত বনাম পাকিস্তান, এই দুই দলের ক্রিকেট যুদ্ধ চলে আসছে সেই ১৯৫২ সাল থেকে। বিশ্ব ক্রিকেটের সবচেয়ে কঠিন প্রতিদ্বন্দ্বিতা। দুই প্রতিবেশী দেশ মিলিত হয়ে কত নাটক, অ্যাকশনের জন্ম দিয়েছে। ভারত পাকিস্তান ম্যাচের এমনই কিছু ঘটনা ঘটে গেছে যা ভদ্রলোকের ক্রিকেটকে কালিমালিপ্ত করেছে। ১৯৭৮ সাল, কপিল দেব বনাম মজিদ খান। ১৯৭৮ সালে দ্বিতীয় টেস্ট ড্র করার জন্য ভারত অধিনায়ক বিশান সিং বেদি তার বোলারদের একটি রক্ষণাত্মক লাইন বল করতে বলেছিলেন। কপিল নিয়মিত লেগ সাইডে পিচ করতেন এবং এটি মজিদকে এতটাই রাগান্বিত করেছিল যে এক পর্যায়ে তিনি লেগ স্টাম্পটি টেনে বের করেন এবং পেসারদের ডেলিভারিগুলি কোথায় পৌঁছবে তা নির্দেশ করার জন্য লেগ সাইডের নিচে রেখেছিলেন। ১৯৯২ সাল, কিরণ মোরে বনাম জাভেদ মিয়াদাদ। বিশ্বকাপের ম্যাচে ভারতীয় উইকেট রক্ষক কিরণ মোরে উইকেটের পেছন থেকে জাভেদ মিয়াদাদকে বিরক্ত করেছিলেন। অত্যাধিক আবেদনে মিয়াদাদ এতটাই ক্ষুব্ধ হয়েছিলেন যে তিনি বোলারদেরকে থামিয়ে কিরণ মোরের মুখোমুখি হন এবং মোরের সঙ্গে বচসা শুরু করেন। আড্ডা চলতে থাকে এবং পরের ডেলিভারির মুখোমুখি হওয়ার পর মিয়াদাদ তার ব্যাট দুই হাতে ধরে মোরের আবেদনের অনুকরণে বাতাসে তিনটি লাফ দেন। ১৯৯৬ সাল, ভেঙ্কটেশ প্রসাদ বনাম আমের সোহেল। ১৯৯৬ সালের বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের লড়াই। ম্যাচ জিততে পাকিস্তানকে বড় স্কোর তাড়া করতে হয়েছিল। ওপেনার আমির সোহেল তার এলিমেন্ট ছিলেন এবং কভারের মাধ্যমে ভেঙ্কটেশ প্রসাদকে বাউন্ডারি মেরেছিলেন। পাকিস্তানি ব্যাটসম্যান তখন প্রসাদের দিকে ইশারা করেন বল নিয়ে যেতে, আর সোহেলের বিদ্বেষের কারণে প্রসাদ পরের ডেলিভারিতে সোহেলের স্টাম্প উপড়ে ফেলে একটি দুর্দান্ত প্রত্যাবর্তন করেন। ২০০৭ সাল, গৌতম গম্ভীর বনাম শাহিদ আফ্রিদি। ভারত পাকিস্তান ম্যাচ চলাকালীন ক্রিকেটের সবচেয়ে বড় লড়াই ২০০৭ সালে। গৌতম গম্ভীর বলটি গ্রাউন্ড শট খেলেন এবং সিঙ্গেল করার পর শাহিদ আফ্রিদির কাছে ছুটে যান। সংঘর্ষ একটি উত্তপ্ত তর্কের দিকে নিয়ে যায়, সেখানে গালাগালি বিনিময় হয়। আম্পায়ারদের শেষ পর্যন্ত খেলোয়াড়দের আলাদা করতে হয়েছিল। ঘটনার পর ম্যাচ রেফারি উভয় খেলোয়াড়কে জরিমানা করেন। ২০১০, গৌতম গম্ভীর এবং কামরান আকমল। গম্ভীর পিছিয়ে পড়ার পাত্র নন। ২০১০ এশিয়া কাপের ঘটনা। পাকিস্তানি উইকেট রক্ষক কামরান আকমল উইকেটের পেছন থেকে অসফল আবেদন করতে থাকেন, তাই গম্ভীর তার মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নেন। জলপান বিরতির সময় কুৎসিত স্ট্যাব ছড়িয়ে পড়ে, পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং ভারত অধিনায়ক MS ধোনিকে হস্তক্ষেপ করতে হয়েছিল এবং উত্তেজনা ছড়িয়ে দেওয়ার জন্য গম্ভীরকে সরিয়ে নিতে হয়েছিল। ২০১০ সাল, হরভজন সিং বনাম shoaib akhtar. হরভজন সিং ব্যাটসম্যানকে উত্তেজিত করার পর পাকিস্তানি পেসার আখতারের দিকে কুৎসিত অঙ্গভঙ্গি করেন।
ভারতের ৭ বলে ৭ রান দরকার এবং ডট বল দিয়ে তার ওভার শেষ করার পর আক্তার হরভজনকে জ্বালাতন করতে গেলেন, যা একটি কুৎসিত লড়াইয়ের দিকে নিয়ে যায়। এই ব্যাটসম্যান শেষ ওভারে মোহাম্মদ আমিরকে ছক্কা মেরে ভারতকে জয়ের পথে নিয়ে যান। কলমে শান্তি রায়চৌধুরী।